আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। জনতার প্রশ্নের উত্তর দিতে গিয়ে মঞ্চ ভেঙে পড়ে গেলেন মেয়র সাঈদ। রাজধানীতে জনতার মুখোমুখি জনপ্রতিনিধি শীর্ষক এক অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাঈদ খোকন। ওয়ার্ডের বাসিন্দারা বিভিন্ন ভোগান্তি নিয়ে অভিযোগ তুলেছিলেন মেয়রের কাছে, তাৎক্ষণিকভাবে সমাধানও দিচ্ছিলেন তিনি। হঠাৎ জনতার সওয়ালের জবাব দিতে গিয়ে হুড়মুড় করে মঞ্চ ভেঙে মাটিতে পড়েছেন মেয়রসহ প্রায় ৩০ জন। তবে এতে কেউ আহত হননি। পরে মেয়র খোকন দু একটি প্রশ্ন নিয়ে অনুষ্ঠানটি শেষ করেন। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে রাজধানীর পীরবাগ নলিপাড়ায় এ ঘটনা ঘটেছে। ২১ নম্বর এই ওয়ার্ডের সার্বিক উন্নয়ন ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনার কথা জানতে এবং বিভিন্ন নাগরিক সমস্যার কথা জানতে হাজির হয়েছিলেন মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। পরে মেয়র খোকন দাঁড়িয়ে বলেন, আল্লাহর রহমতে আমি ঠিক আছি, কোনো সমস্যা হয়নি। এটি দুর্ঘটনাবশত হয়েছে। যেহেতু এমন দুর্ঘটনা ঘটেছে, তাই আজ আর দু একটি প্রশ্ন নিয়ে অনুষ্ঠান শেষ করে দেব। সবাই দাতস্থ হলে রাস্তায় দাঁড়িয়ে আরও কিছুক্ষণ কথা বলেন মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। বেলা ১টার দিকে সেখান থেকে তিনি চলে যান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।